আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা এর আগেও অনেকবার তাকওয়া আল্লাহ, আল্লাহ ভীতি সম্বন্ধে বক্তব্য উপস্থাপন করেছি। তবে এবারে বিস্তারিত আকারে আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় এর গুরুত্ব এবং ফজিলত সম্বন্ধে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে প্রথম পর্বে তাকওয়া আল্লাহ, আল্লাহ ভীতি এর পরিচয় এবং আল্লাহ এ সম্বন্ধে কি বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্বন্ধে কি বলে গেছেন, সেই কথাগুলো উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে বলি তাকওয়া, এটা বিকয়া শব্দ থেকে এসেছে, যার অর্থ বেঁচে থাকা। সম্মানিত উপস্থিতি, আমরা পাপ পঙ্কিলতা থেকে আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেই কাজ থেকে নিজেকে নিবৃত রাখবো, অর্থাৎ যে কাজগুলো করলে আল্লাহ শাস্তি প্রদান করবেন এ কথা কোরআন ও সহিহ সুন্নাতে বলেছেন, সেগুলো কাজ থেকে নিজেকে নিবৃত রেখে চলার নামই হচ্ছে তাকওয়া। সম্মানিত উপস্থিতি, দেখুন একবার ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, হে ওবাই, তুমি কি বলতে পারো তাকওয়া কি? তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কি কোনো কাঁটাযুক্ত রাস্তা অতিক্রম করেছেন? তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, জি হ্যাঁ। আবু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আপনি কিভাবে রাস্তা অতিক্রম করেছেন? তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি আমার কাপড়গুলোকে খুব সাবধানতার সহিত আটো আটো সাটো করে নিয়ে খুব সাবধানতার সহিত ওই পথ পাড়ি দিয়েছি। তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এটাই হচ্ছে তাকওয়া আল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাছাড়া আলী রাদিয়াল্লাহু আনহু তাকওয়া আল্লাহ বা তাকওয়ার পরিচয়ে বলতেন, আত-তাকওয়া, তাকওয়া হচ্ছে হিয়াল খাউফু মিনাল জালিলি, আল্লাহকে ভয় করে চলা, ওয়াল আমালু বিতানজিলি, আর আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুপাতে আমল করা, ওয়াল কানাআতু বিল কালিলি, অল্পে তুষ্ট থাকা, ওয়াল ইস্তিআদাদু লিয়াউমির রাহিলি, আর মৃত্যুর দিবস সম্বন্ধে সর্বদা প্রস্তুতি থাকা। সম্মানিত উপস্থিতি, এই গেল তাকওয়া আল্লাহর পরিচয়। আল্লাহ সম্বন্ধে বলেছেন অনেক কথাই, একটা আয়াত উপস্থাপন করছি, সূরা নিসা চার নম্বর সূরার একশো একত্রিশ নম্বর আয়াত আপনি খুলুন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ ওয়াসাইনা, আর নিশ্চিতভাবে আমরা আদেশ করেছি, আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যাদেরকে আমরা কিতাব দিয়েছি তাদেরকে, ওয়াইয়াকুম, এবং তোমাদেরকে, আনিত্তাকিল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিভিন্নভাবে তাকওয়া রক্ষা করে চলতে বলেছেন। যেমন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে যখন গভর্নর হিসেবে প্রেরণ করছেন, তখন তিনি বলছেন, আলাইকা বিতাকওয়াল্লাহ, তুমি তাকওয়াশীল হও, তোমার জন্য অপরিহার্য করে নাও তাকওয়া।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, জনৈক সাহাবী এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সফরে বের হচ্ছি, আমাকে নসিহা করুন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আলাইকা বিতাকওয়াল্লাহ, তুমি আল্লাহ ভীতি অর্জন করো এবং যখনই কোনো উঁচু স্থানে উঠবে তখনই তাকবীর ধ্বনি দাও। শুধু তাই নয়, দেখুন ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে একদা আমরা ফজরের সালাতের পরে বসে থাকলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে মুখ করে খুতবা প্রদান করছিলেন। আমরা একেবারে তার খুতবায় বিগলিত হয়ে গেলাম। আমাদের মধ্য থেকে একজন বলল যে এটা মনে হয় বিদায়ী ভাষণ, আপনি কি আরো কিছু বলতে চাচ্ছেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে নসিহা করছি আল্লাহ ভীতি অর্জনের। ওয়াসসামঈ ওয়াত-তাআতি ওয়া ইন আবদুন হাবশিয়্যুন, তোমরা তোমাদের আমিরের কথা শুনবে এবং মান্য করবে, যদিও তোমাদের আমির হাবশি গোলাম হয় তথাপিও। সম্মানিত উপস্থিতি, এই সামগ্রিক আলোচনা থেকে প্রতীয়মান হলো যে তাকওয়ার গুরুত্ব এবং ফজিলত অনেক অনেক বেশি। তাই আসুন আমরা প্রথম পর্বে এই বিষয়গুলো জানলাম, ধারাবাহিকভাবে আমরা পয়েন্ট আকারে এই বিষয়টা কন্টিনিউ করব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।